আসো তোমরা আসো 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 ছবি শুরু করবো আপনার রেডি

রহমান রহিম আপনাকে হয়তো রাত্রে আমি ডেকেছি আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন এই জন্য আপনাদের ধন্যবাদ আপনারা জানেন দেশে যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এটাকে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্তহীনভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দেব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আরেকটা আমি আপনাদের কাছে দায়িত্বহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে কাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এইটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধেও আমি একটা অ্যাকশন নিব তা আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরও উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা সার দিব না এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে সরাচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবেও আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকবো এবং এই যে ডেভিল হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাস্তে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো বলেন আচ্ছা আপনি জানেন কি আজকেও দু দুটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে এবং একজনকে মানে ওপেন ভাবে চারটি গুলি করে তার থেকে একশো ষাট ভরি স্বর্ণ ছিনতাই করার ঘটনা ঘটেছে এগুলোর পেছনে কি আপনি সে আওয়ামী দর্শকদেরই দেখছেন না অন্য কেউ এই সুযোগটি নিয়ে এই কাজটি করছে কি মনে করছে এই যে এই দর্শকটাই বেশি জড়িত এটা এলাকাটা হলো বনশ্রী এলাকা যে এই ঘটনাটা ঘটছে এটা আমার নজরে আছে এখানে ওই জায়গায় যে আমার আইন বাহিনী যারা লোক আছে আমি তাদেরও যদি কোনো গাফিলতি থাকে আমি তাদেরও আইনের আওতায় আনবো মোদীজির বিভাগ কাজ করতেছে সেরে কোনো আপনার পদত্যাগ দাবি করা হয়েছে কিছু সময় আগে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি কি আপনার নজরে এসেছে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম না মানে তারা আমার যেই কারণে পদত্যাগ করতে বলে ওই কারণগুলি যদি আমি উন্নতি করে দিতে পারি তো তার কোনো পদত্যাগের প্রশ্ন না তারা চাচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি আমি আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন উন্নত হয় আমি এই ব্যবস্থা

আপনি গ্রেপ্তার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেপ্তার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে না যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য কিন্তু অলরেডি তিনজনকে কিন্তু সাবার থেকে গ্রেপ্তার করা হয়েছে গ্রেপ্তার হচ্ছে এবং গ্রেপ্তার এটা চলতে থাকবে মাননীয় পুরিষ্ঠ আমরা প্রথমে আসলে সশস্ত্র বাহিনী আসলে যতটা সক্রিয় দেখেছি এখন আসলে হয়তো বা ওই উপস্থিতিটা আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযানগুলো বিশেষ করে ইয়ের নতুন সরকার আসার পরে শুরুর দিকে যে অভিযানগুলো ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন এটা সাথে সাথে একটু যোগ করতে চাই রাজুকে যে যেটা উত্থাপন করা হচ্ছে আপনারা বলতে থেকে সাথে বলা হচ্ছে যে সেনাবাহিনী যে ম্যাজেস্টি পাওয়ার দেওয়া হয়েছে সেটা কি মানে পুরোপুরি কাজ করছে কিনা তারা জানতে চেয়েছেন পাওয়ার তাদের যে ক্ষেত্রে দেওয়া হয়েছে ওটা ঠিকভাবেই কাজ চলতেছে এই যে দেখেন সেনাবাহিনীর অফিসারও কিন্তু এখানে আছে তারও কাজ করে যাচ্ছে তারও কাজ করছে সবাই কাজ করতেছে দেখেই কিন্তু আমরা একটু আগের থেকে পরিস্থিতি একটু ভালো দিকে গেছে এটা আরো ভালো দিকে যেন যায় আমরা চেষ্টা করবো এবং আমি এই ব্যাপারে আপনাদেরও একটু সহযোগিতা পাবি আপনারা কিন্তু সব ব্যাপারে আমাদের সহযোগিতা করে যাচ্ছেন ভবিষ্যতে আপনারা আমাদের সহযোগিতা করতে যাবেন যেমন আপনার এই বিদেশি প্রচার মাধ্যমে আমাদের সম্বন্ধে অনেক কিছু আদিবাদী লিখত আপনারা কিন্তু এটা প্রতিবাদ করে এবং সঠিক সংবাদ দিয়ে কিন্তু আপনারা দেশে বাঁচিয়েছেন এবং আমাদের উপকার করেছে আপনারা ভবিষ্যতে এটাও করে যাবেন আপনি আমি আশা করেন একটা কথা ছিল যে তারপর থেকে আমি উত্তর পাইনি সেটাও নামে তাদের গ্রেপ্তার করা হচ্ছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে এই অভিযানের পরবর্তীতে অপরাধগুলো আরও বেড়েই চলেছে এই বিষয়টা যদি একটু ডেবিলহানের আওতায় সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হচ্ছে যারা সন্ত্রাসী যারা সন্ত্রাস কর্মকাণ্ডের সাথে জড়িত তাদেরই গ্রেপ্তার করা হচ্ছে এখন এই যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোনো একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা ব্যবস্থা নিব শুরু থেকে আমরা বিভিন্ন চিন্তায় ঘটনা যা দেখেছি যে মোটর সাইকেলে করে তিনজন বা দুজন মিলে এসে তারা তিন চারটি মোটর সাইকেল করে নিয়ে এসে চিন্তায় কাজটি করছে এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোনো নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কিনা এই ব্যাপারে মোটর সাইকেলে যেন হেলমেট পরা অবস্থায় সারা কেউ যেন না চড়ে এবং দুইজনের বেশি যেন না চড়ে এটার জন্য তো আমি অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে এবং এটা যেন কার্যকারী হয় ফারুক যে তোমরা

কোনো ধরনের যেন কোনো রকমের সমস্যা পড়তে না হয় এবারে ব্যাপারে আমরা সবসময় সজাগ আছি এবং আইন শৃঙ্খলা বাহিনীও এই ব্যাপারে সবসময় সজাগ আছে সবাই তো বলছে যে আপনার ব্যর্থতা আছে আপনাকে পদত্যাগ করতে আপনি কি আপনার নিজের ব্যর্থতা দেখেন বা আপনি এতদিন পরেও যে আইন শৃঙ্খলা বাহিনীর সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কি এটা ক্ষেত্রে আপনারাই বলতে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হয়েছে কি হয় নাই এ ব্যাপারে আমার থেকে আরো ভালো করতে পারবেন আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে নিয়েছিলাম এটা জানেন যে সব আমি ঢুকতে পারি না আইন শৃঙ্খলার আইন কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হয়েছে কি হয়েছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই এই বিচার শ্রেণিলাম আর আমি এখন আবার বলতেছি আমি আপনাদের নিয়ে জনগণকে নিয়ে যেভাবে হোক আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নতি হইতেই হবে এবং আল্লাহ দিলে আমরা করতে পারবো আপনারা ভালো থাকে জোর সন্ত্রাসী এদের জন্য সব সময় এই ঢেবে হান থাক বা যাই থাক না কেন তাদের জন্য কঠোর ব্যবস্থা সব সময় নেওয়া হবে সবসময় বলা হচ্ছে আপনার যথেষ্ট চেষ্টা করছেন যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা সীমা লঙ্ঘন করে বাড়ছে কোথায় সমস্যাটা আপনি নির্দেশ কোথায় এটার সাথে আমি বলি আপনি ডেভিড হান্ডের অপারেশন ঘোষণা করার পর থেকেই অপরাধের প্রবণতা আছে আসে সেই ক্ষেত্রে আপনারা কোথায় দেখছেন আমরা এখন আবার আপনারা দেখছেন যে আমি আইন শৃঙ্খলা বাহিনীর উদ্বোধন কর্মকর্তাকে আমি দেখেছি এবং এই ব্যাপারে আমি এখন কিভাবে কি করা যায় এটা আমরা নির্ধারণ করবো এবং আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিনেট ইম্প্রুভমেন্ট আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ হাফিজ